গত সন্ধ্যার পরে মানে রাতটাই গেছে যে বিশাল ঘটনা, মানে সবাই এটা নিয়ে খুব সূক্ষ্ম হয়ে পড়ছেন, কনসার্ন বোধ করছেন, ঝাঁপায় পড়ছেন। সেটা হলো যে জাপা আর গণ অধিকার পরিষদ মানে নূরের পার্টি, এই দুজনের মধ্যে যে সংঘাত এবং ফলাফলে নূরকে আক্রান্ত হয়ে নাক ফাটিয়ে মাথায় আঘাত পেয়ে হসপিটালে শুয়ে থাকতে হচ্ছে, এই একটা অবস্থা তৈরি হয়েছে। এটা তো গেল তার ফিজিক্যাল রিপোর্টের প্রসঙ্গ, কিন্তু অ্যাকচুয়ালি যেটা হয়েছে সেটা বুঝতে হলে আপনাদেরকে যেখানে যেতে হবে, যেটা মনে রাখতে হবে এখন, সেই ধরনের কিছু কথা এখন আপনাদেরকে বলবো। আগে বলেছি, এখন আরো পরিষ্কার করে বলবো, আরেকটু পরিষ্কার করে। ঢাকায় রয়ের এজেন্টের নাম হলো রাজেশ কুমার অগ্নিহোত্রী। এই লোকটা পাকিস্তান থেকে বিতাড়িত। তার এজেন্ট পরিচয় যখন প্রকাশ হয়ে পড়ে তখন, এরপরেও হাসিনা আমলে তাকে বাংলাদেশে রেখে দেওয়া হয়েছিল প্রকাশ্যে। হাসিনা পড়ে যাওয়ার পরে তিনি আর বাংলাদেশে থাকার কথা চিন্তা করতে পারেননি, তিনি চলে গে ফের চলে গেছেন। কিন্তু এজেন্ট এখনো, মানে স্টেশন ম্যানেজার, উনি এখনো আছেন। উনি সম্প্রতি বাংলাদেশের একজন বাংলাদেশি তার কাউন্টার পার্ট একটা খাড়া করছেন, খুব খাড়া করছেন মানে এটা আগেও ছিল উনি, কিন্তু আগে উনি অ্যাক্টিভ ছিলেন না। সম্প্রতি উনি প্রচন্ডভাবে অ্যাক্টিভ হয়ে গেছেন। আমি তার নাম টাম কিছু বলতেছি না, খালি বলবো ঢাকার রয়ের কাউন্টার পার্ট। যা কিছু ঘটনা এখন দেখতেছেন এবং দেখবেন কতদিন পর্যন্ত তাও বলে দিই। এটা গত কয়েকদিন ধরেন, গত সাত দিন ধরে হচ্ছে প্রবলভাবে। ধরেন শুরু হিসেবে বলেন যদি যে বুয়েটের ছেলেদের যে মিছিলটা দেখছিলেন ওটার ভিতরেও আছে। এখনকার থেকে আপ টু অক্টোবর শেষ পর্যন্ত যা যা কিছু ঘটবে বাংলাদেশে, বহু কিছু ঘটবে, এসব কিছুর পিছনে থাকবেন উনি। উনি এখন ডেসপারেট, যেভাবেই হোক রকে প্রতিষ্ঠা করতে হবে, মানে হাসিনাকে প্রতিষ্ঠা করতে হবে। চিনবেন কি করে কোনটার ভিতরে উনি আছেন? আপনার ফজলুর কথা শুনছেন, ফজলুল আর ওনার ফারাকটা হলো, ফজলু বলতেছে যে খুব ইন্টারেস্টিং কথা, জুলাই আগস্টে কিছু হয়নি, দুই হাজার চব্বিশের জুলাই আগস্টে কিছু হয়নি, ভয় পাও, যদি কিছু হয়ে থাকে তাহলে জামাত ইসলাম করছে। মানে মূল বক্তব্যটা হলো যে কিছু হয় না, এটা।